এই পদ্ধতিতে যদি আপনি আচার বানান তাহলে আচার থাকবে সারা বছর ভালো, ফাঙ্গাস পড়বে না, ফ্রিজে রাখতে হবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এবছরে আমের আচারের একটা রেসিপি নিয়ে আসলাম। যারা আচার বানাতে পারেন না তাদের জন্য এই রেসিপিটা অনেক বেশি কার্যকরী হতে যাচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর থাকুন আমার সাথে, আমার পেজের সাথে। আর হ্যাঁ, অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আমার প্রত্যেকটা ভিডিও কেমন লাগে সেটা কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আমরা কিন্তু অলরেডি আমগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছিলাম এবং সরিষার তেলে আমগুলো এই যে দিয়ে দিয়েছি। আর আমি সব সময় আচারের তেলের মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে থাকি। আপনারা কে কী দেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমি আদা রসুন বাটা দেই, একটু লাল মরিচের গুঁড়ো দেই আর একটু হলুদের গুঁড়াটা দেই। আর আচারের যে কমন মশলা, যেটা পাঁচফোড়ন বলি আমরা, সেই মশলাটাকে আমি আস্তটাই কিনে নিয়ে আসি। সেটাকে আমি আচার বানানোর আগে ভালো করে ভেজে এই তো গুঁড়ো করে নিয়েছি। আর এর সঙ্গে আমি শুকনো মরিচটাকে গুঁড়ো করে নিয়েছি। আর হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবেন, শুকনো মরিচটা শুকনো তাওয়ায় ভালো করে টেলে নেবেন, যেটাকে আমরা বলি টেলে নেওয়া, ভেজে নেওয়া বলতে পারেন। তবে এটাকে টেলে নেওয়ার সময় কখনোই তেল দিবেন না। শুকনো মরিচটা যখন তেলে টেলে নেবেন তাওয়ার সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর এটা যখন আপনি গুঁড়ো করবেন তখন যারা আমার মতো ঝালখোর আছেন তাদের তো খেতে ইচ্ছা করবে। অসাধারণ লাগে শুকনা মরিচের এই ফ্লেভারটা। আপনাদের কেমন লাগে আমি জানি না, আমার কিন্তু বেশ লাগে। আর দেখুন আমার আচারটা কিন্তু প্রায় হয়ে হয়ে এসেছে প্রায়। আমি কিন্তু কোনোভাবে আগে আমটা সিদ্ধ করে নিয়ে নেই, একদম কেটে ধুয়ে সরিষার তেলে দিয়েছি। আর আচার বানাতে যদি কখনো কেপটেমি করেন, অর্থাৎ কিপটামি, তেল কম দেন, তাহলে কিন্তু আচার ভালো হবে না। আমি কিন্তু এই পর্যায়ে এসেও আরও কিছুটা তেল অ্যাড করেছি। আর আচার সবসময় ভালো থাকবে তেলের মধ্যে। তেল যত দিয়ে রাখবেন আচারের মুখে, আপনার আচার কখনোই নষ্ট হবে না। আচার আপনার ফ্রিজেও রাখতে হবে না, আপনি নর্মাল টেম্পারেচারেই আচারটা রাখতে পারবেন। আর হ্যাঁ, আচার যখন বয়ামে উঠাবেন এটাও কিন্তু মাথায় রাখবেন, বয়ামের নিচে আগে কিছুটা তেল দিয়ে নেবেন, তারপরে আচার উঠাবেন। আবার আচার উঠানোর পরে আবার মুখে তেল দিয়ে রাখবেন। আর কিছুদিন পর পর দেখবেন, অর্থাৎ প্রত্যেক সপ্তাহেই দেখতে পারেন। আমি যেটা করি প্রতি সপ্তাহেই দেখি আচারের মুখে তেলটা কী পরিমাণ আছে, আর আমি আচারের মুখে তেল দিয়ে দিই। আর এই জন্যই আমার আচার ভালো থাকে। অনেকে আমার আচার খেয়ে পছন্দ করেন, অনেকেই অর্ডার করে আচার নেনও, কারণ প্রথমে অনেককে খাওয়ালে বলে কতদিন আর আপনার কাছ থেকে এমনি এমনি খাবো, আমরা অর্ডার দিয়ে নিব। তো একটা মেলায় আচার দিয়েছিলাম, সেখানে আমি আচার যা দিয়েছিলাম সব সেল হয়ে গিয়েছিল। সবাই খুব প্রশংসা করেছিল আচারের। সেখান থেকে আমার একটু উৎসাহ বেড়ে গেছে যে সবাই আমার আচার এত পছন্দ করে। তো আমার এই ভিডিওটা কেমন হলো আপনারা অবশ্যই জানিয়ে যাবেন আর আমার সাথে থাকবেন। আসসালামু।